আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি পবিত্র রমজান মাসে আপনারা সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক, আপনারা কি জানেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে প্রিয় বন্ধু কে ছিলেন? ইসলামের প্রথম খলিফা কে ছিলেন? সর্বপ্রথম কোরআন সংকলন করেন কে? প্রিয় দর্শক, এরকম অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে আমাদের ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। আশা করছি অনেক অজানা প্রশ্নের উত্তর পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, একটি কথা না বললেই নয়, যারা এখনো DMC Dawa TV চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে শুরু করি আজকের ভিডিও। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহর নামাজের পরে সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন, আজ তোমাদের মধ্যে কেউ কি রোজা রেখেছো? তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আজকে রোজা রেখেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও জিজ্ঞেস করলেন, আজকে কি তোমাদের মধ্যে কেউ কোনো গরিব মিসকিনকে সাদকা করেছো? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আজ আমি গরিব এবং মিসকিনকে সাদকা করেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও প্রশ্ন করলেন, আজ কি তোমাদের মধ্যে কেউ কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে গিয়েছিলে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বললেন, হে আল্লাহর রাসূল, আজ আমি একজন অসুস্থ ভাইকে দেখতে গিয়েছিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও প্রশ্ন করলেন, আজ কি তোমাদের মধ্যে কেউ কোনো জানাজায় অংশগ্রহণ করেছো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, হে আল্লাহর রাসূল, আমি আজকে একটি জানাজায় অংশগ্রহণ করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পঞ্চম বারের মতো প্রশ্ন করলেন, আজ তোমাদের মধ্যে কি কেউ কোনো মুসলিম ভাইয়ের মধ্যে সমঝোতা করেছো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি করেছি। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে লোক এই ভালো আমলগুলো করবে তার প্রতিদান জান্নাত ছাড়া আর কিছুই নয়। এক রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দরজায় কড়া নাড়লেন। প্রথম ডাকের সঙ্গে সঙ্গে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাড়া দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলেন, তুমি এখনো ঘুমাওনি? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি যেই দিন হিজরতের কথা বলেছিলেন সেই দিন থেকে আমি আর বিছানায় শরীর লাগাইনি। আমি প্রতিদিন দরজার পাশে দাঁড়িয়ে আপনার অপেক্ষা করি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে চার মাস আগে হিজরতের কথা বলেছিলেন। মক্কা থেকে মদিনায় হিজরতের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিন দিন তিন রাত মক্কার সাওর পাহাড়ের গুহায় ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মৃত্যুর পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম জাহানের খলিফা মনোনীত হন। খলিফা মনোনীত হওয়ার পর সমবেত মুজাহিদ ও আনসারদের উদ্দেশ্যে ভাষণ দিতে গিয়ে তিনি বলেন, আমার ইচ্ছার বিরুদ্ধে আমাকে খলিফা বানানো হয়েছে। আল্লাহর কসম, আমি চাচ্ছিলাম আপনাদের মধ্য থেকে কেউ এই দায়িত্ব গ্রহণ করুক। আমি আপনাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ নই। আপনাদের সবার সাহায্য ও পরামর্শ আমার কাম্য। আপনারা যদি দেখেন আমি সঠিক কাজ করছি, আমাকে সহযোগিতা করবেন। আর যদি দেখেন আমি ভুল করছি, তাহলে আমাকে সংশোধন করে দেবেন। আমাকে ততক্ষণ মেনে চলবেন যতক্ষণ আমি আল্লাহ ও তার রাসূলকে মেনে চলি। যদি আমি আল্লাহ ও তার রাসূলকে মেনে না চলি, তাহলে আমার প্রতি আপনাদের আনুগত্যের কোনো বাধ্যবাধকতা থাকবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর যে গভীর বন্ধুত্ব ছিল তার নিদর্শন দুনিয়ায় বিরল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যদি আমার রবকে ছাড়া অন্য কাউকে বন্ধু বানাতাম তবে অবশ্যই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বানাতাম। ইসলামের সেবায় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ছিল অতুলনীয় অবদান। পুরুষদের মধ্যে প্রথম ইসলাম গ্রহণ, প্রথম কোরআন সংকলন এবং প্রথম বাইতুল মাল বা রাষ্ট্রীয় কোষাগার স্থাপন করেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাহাবীদের মধ্যে তার নাম ছিল সবার উপরে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার বিখ্যাত কুরাইশ বংশের বনু তাইম গোত্রে পাঁচশো তেহাত্তর খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। নবুয়ত লাভের ঘোষণার পর মক্কার সবাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিরোধিতা করতে লাগলো। সে সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহস দেন এবং সঙ্গ দেন, বিনা দ্বিধায় তার নবুয়তের প্রতি ঈমান আনেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যাকেই ইসলামের দাওয়াত দিয়েছি একমাত্র আবু বকর ছাড়া প্রত্যেকের মধ্যে কিছু না কিছু দ্বিধার ভাব লক্ষ্য করেছি। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন কুরাইশদের ধনী ও সম্মানিত ব্যক্তিদের অন্যতম। জ্ঞান, বিচক্ষণতা, অভিজ্ঞতা ও সততার জন্য তিনি মক্কার শ্রদ্ধার পাত্র হিসাবে পরিচিত ছিলেন। আরববাসীর বংশ সংক্রান্ত জ্ঞানে তিনি ছিলেন বিশেষজ্ঞ। তাবুক অভিযানের সময় চরম সংকটময় মুহূর্তে তিনি তার সমস্ত অর্থ সম্পদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাতে তুলে দেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করছিলেন, হে আবু বকর, ছেলে মেয়েদের জন্য বাড়িতে কিছু রেখেছো কি? তিনি তখন জবাবে বললেন, তাদের জন্য আল্লাহ ও তার রাসূলই যথেষ্ট। তার খিলাফতের প্রথম পর্বে আরবদের বিভিন্ন স্থানে বিদ্রোহ দমন করতে গিয়ে কয়েকশো হাফেজে কোরআন শাহাদাত বরণ করেন। তেরো হিজরিতে বাষট্টি বছর বয়সে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তিকাল করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রওজা মোবারকের পাশে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাফন করা হয়।